সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তো দর্শক, আজকে অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, যে আজকে বিভিন্ন জিনিসের দাম সম্পর্কে অবগত করব। যেমন বিশেষ করে আজকের বাজারে পেঁয়াজের দাম কত আছে, রসুনের দাম, আদার দাম, জিরা, এলাচি, দারচিনি, মরিচ, হলুদ, ধনিয়া সহ বিভিন্ন জিনিসের দাম আমরা প্রত্যক্ষভাবে আমরা এই বাজারে এসেছি এবং লক্ষ্য করেছি যে বিভিন্ন দোকানদাররা কিভাবে কাস্টমারদের কাছে বিক্রি করতেছেন এবং কত দরে বিক্রি করতেছেন সেই সম্পর্কে আপনাদেরকে অনেক তথ্য দেব। তো দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে দেরি না করে এখন জানিয়ে দেব যে আজকের এই বাজারে পেঁয়াজ, রসুন, আদা, জিরা সহ বিভিন্ন জিনিসের দাম কত করে বিক্রি হচ্ছে। তো চলুন দেখে নেই আজকে এই বাজারে কত করে পেঁয়াজের দাম বিক্রি হচ্ছে। তো দর্শক, আজকে এই বাজারে ঘুরে ফিরে এবং আমরা দেখে শুনে জানতে পারলাম যে আজকের বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনার সেই পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেজি। তো অবশ্যই জানাবেন যে আপনাদের এলাকার মধ্যে দেশি পেঁয়াজ নতুনটা কত করে বিক্রি হচ্ছে এবং ইন্ডিয়ান এবং পাকিস্তানি যে পেঁয়াজগুলো বাজারে আসছে সেগুলো কত করে বিক্রি হচ্ছে। আমরা জানিয়ে দিলাম যে পেঁয়াজের দাম আমাদের এখানে ষাট থেকে পঁয়ষট্টি থেকে সত্তর টাকায় বিক্রি হচ্ছে। আর রসুন দেশিটা বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো বিশ টাকা কেজি এবং চায়নাটা বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা কেজি। তো দর্শক, এবং দেখতে পাচ্ছেন যে জিরা, জিরার বাজারটা একটু স্বাভাবিক আছে বলতে পারেন গত কয়েক মাসের তুলনায়। জিরার বাজার হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকার ভিতরে। তো আপনাদের এলাকাতেও কত করে জিরা বিক্রি হয় সেটা অবশ্যই আমাদেরকে জানিয়ে অবগত করবেন, সেটা আমরা আশা করি। দর্শক, এই যে আদা দেখতে পাচ্ছেন সে আদার দামও অনেকটাই কমে গিয়েছে, যা গত কয়েক মাস আগে ছিল দুইশো থেকে আড়াইশো টাকা কেজি, সেক্ষেত্রে আদার দাম একশো থেকে একশো বিশ টাকা কেজিতে নেমে এসেছে। তো আমরা জানতেই পারতেছি যে আদার বাজারটা অনেকটাই কমে গিয়েছে। এবং দর্শক, আরেকটা জিনিস জানলে অনেক খুশি হবেন, সেটা হচ্ছে শুকনা মরিচ। শুকনা মরিচ গত বছর যেখানে ছিল সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি, সেখানে আজকের বাজারে বর্তমানে আছে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকা কেজি দামে, যা নাকি অনেকটাই মোটামুটি নাগালের মধ্যে চলে এসেছে। দর্শক, শুকনা হলুদের দাম অনেকটাই কমে গিয়েছে। গত ছয় মাস আগে যেখানে শুকনা হলুদ ছিল তিনশো থেকে তিনশো বিশ টাকা কেজি, সেই শুকনা হলুদ দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশ টাকা দরে নেমে এসেছে। তো আমরা জানতে পারলাম যে মোটামুটি বাজারের মধ্যে সব কিছুই অনেকটা নিয়ন্ত্রণে চলে এসেছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো বাঁচতেছে, এই পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেজি। আপনারা অনায়াসে ইচ্ছা করলে কিনতে পারেন। আর আমার এই বাজারের লোকেশনটা অনেকেই জানতে চাচ্ছেন। এই বাজারের লোকেশনটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার বাজিতপুর থানার সরারচর ইউনিয়নের একটা সাপ্তাহিক বাজার। তো এই বাজার থেকেই অনেকেই দেখি আমরা লক্ষ্য করি যে কেনাকাটা করে থাকেন। আপনারা ইচ্ছা করলে এই বাজারে অনেক কিছুই কিনতে পারবেন এবং আপনারা লক্ষ্য করছেন যে এই বাজারে অনেক কিছুই কেনা বেচার আপনার দৃশ্য আপনাদেরকে দেখাতে পেরেছি। তো দর্শক, আজকের মতো এখানেই, আর কিছু বলবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামীর ভিডিও কীরকম দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্টস করে জানান। ধন্যবাদ সকলকে।